একটি সাধারণ চায়ের দোকান, ঘুটঘুটে অন্ধকার রাত আর কয়েক বন্ধুর নিজেদের ভাষায় নিচু স্বরে কথা বলা। ঠিক এই সাধারণ মুহূর্তটাই যে কারো জীবনের সব আলো নিভিয়ে দিতে পারে তা ভাবলেই শিউরে উঠতে হয়। ওড়িশার সম্বলপুর জেলায় সেই রাতে ঘড়ির কাঁটায় তখন ৮টা বেজে ৩০ মিনিট। সেই শান্ত পরিবেশটায় হঠাৎ করে এক বিভীষিকায় পরিণত হলো। কেউ কিছু বুঝে ওঠার আগেই একদল অচেনা মানুষ অন্ধকারের বুক চিরে সেখানে হাজির হলো। শুরু হলো এমন এক তাণ্ডব যা একটি সাজানো পরিবারকে চিরকালের মতো ছারখার করে দিল। আজ পুরো বাংলার বুকে একটাই প্রশ্ন, নিজের মাতৃভাষায় কথা বলা কি এতটাই বড় অপরাধ হতে পারে যার মাসুল দিতে হয় শেষ নিঃশ্বাস দিয়ে? মুর্শিদাবাদের সুতি ১ নম্বর ব্লকের বাসিন্দা মাত্র ২১ বছরের যুবক জুয়েল রানা অভাবের তাড়নায় রাজমিস্ত্রির কাজ নিয়ে অনেক দিন আগেই উড়িষ্যায় পাড়ি দিয়েছিলেন তিনি। বুধবার রাতে তিনি যখন তার সঙ্গী আরিক শেখ ও পলাশ শেখের সাথে চায়ের দোকানে বসে বাংলায় কথা বলছিলেন, ঠিক তখনই পাঁচজন দুষ্কৃতী তাদের ঘিরে ধরে। কোনো কারণ ছাড়াই তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হলো এবং তাদের ওপর ঝাঁপিয়ে পড়ল সেই হিংস্র জনতা। শ্রমিকরা বারবার অনুরোধ করে নিজেদের বৈধ আধার কার্ড দেখানোর চেষ্টা করেছিলেন, কিন্তু অভিযোগ সেই পরিচয়পত্র দেখার সুযোগটুকুও দেয়নি ঘাতকরা। আরিক এবং পলাশ কোনো মতে প্রাণ হাতে নিয়ে অন্ধকারের মধ্যে পালিয়ে বাঁচলেও জুয়েলকে ধরে ফেলে লাঠি দিয়ে অমানসিক আঘাত করা হয়। মারধরের চোটে জুয়েলের মাথায় গুরুতর আঘাত লাগে এবং একসময় তিনি নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়লে দুষ্কৃতীরা তাকে সেই অবস্থায় ফেলে রেখে চম্পট দেয়। পুলিশ খবর পেয়ে জুয়েলকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকরা জানান তার জীবন প্রদীপ ততক্ষণে নিভে গেছে। বাকি দুই সঙ্গী এখনও হাসপাতালের বিছানায় যন্ত্রণার সাথে লড়াই করছেন। এই খবর মুর্শিদাবাদে জুয়েলের বাড়িতে পৌঁছাতেই কান্নার রোল ওঠে। এক লহমায় শেষ হয়ে গেল একটা তরতাজা স্বপ্ন। পুলিশ তদন্ত শুরু করলেও বাংলার মানুষের মনের ক্ষোভ কোনোভাবেই কমছে না। এই নৃশংস ঘটনার খবর ছড়াতেই বাংলার রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস সরাসরি বিজেপি শাসিত ওড়িশা সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। মন্ত্রী আখরুজ্জামান এবং শশী পাঁজা কড়া ভাষায় আক্রমণ করে বলেছেন,
বাংলা বিরোধী বিজেপি, সংবিধান বিরোধী কাজ তারা করছেন নিরবিচ্ছিন্নভাবে। এবং ভারতবর্ষে যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার রয়েছে সেখানে বাংলা যারা বলছেন, বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের ধারাবাহিকভাবে তাদের উপর আক্রমণ, নির্যাতন এবং হত্যা এটা অব্যাহত থাকছে।
উড়িষ্যাতে আবারও মুর্শিদাবাদ থেকে তিনজন পরিযায়ী শ্রমিক, তাদের উপরে আক্রমণ হয়েছে। আকির শেখ, পলাশ শেখ, জুয়েল রানা, এরা সুতি এক ব্লক হয়ে থাকেন মুর্শিদাবাদে। পেটের দায়তে কিংবা কাজ করার জন্য তারা গেছেন, তাদেরকে ডেকেও নিয়ে যান কাজ করতে, কিন্তু তাদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে উড়িষ্যাতে সম্বলপুরে তাদের উপরে আক্রমণ, ওই এক তকমা লাগিয়ে যে তোমরা বাংলাদেশি, তোমরা বাংলায় কথা বলছো, তোমরা বাংলাদেশি। আক্রমণ করেছে, একজন মারা গেছে, দুজন গুরুতর অসুস্থ, তারা চিকিৎসায় রয়েছেন হাসপাতালে সম্বলপুরে। কেন সকলেই নীরব? ভারতীয় জনতা পার্টির এত বড় বড় তাবড় তাবড় নেতা নেত্রীরা বলছেন, আপনারা নিশ্চুপ কেন? আর কেন এইভাবে চলতে থাকবে? এই হত্যা, নারকীয় কাণ্ড, এই সমস্তগুলো কেন চলতে থাকবে? ভারতীয় জনতা পার্টিকে আমরা প্রশ্ন করছি। আমরা দেখলাম সেদিনকে প্রধানমন্ত্রী এসছিলেন, যদি বা তার হেলিকপ্টার ওখানে পৌঁছয়নি নদিয়াতে, কিন্তু স্টেজের সামনে দেখলাম আমরা লেখা আছে, বাঁচতে চাই তাই বিজেপিকে চাই, মানে বাঁচতে চাই তাই বিজেপি তাই বলে একটা লিখেছে, এবং মাননীয় প্রধানমন্ত্রীও তার বক্তব্যে এই স্লোগানটাকে বলেছে। তাহলে কি একেবারেই প্রকাশ্যে হুমকি যে যদি বেঁচে থাকতে চাও তাহলে বিজেপিতে এসো? এটা কি সরাসরি ওই হুমকি আমরা দেখছি ভারতীয় জনতা পার্টির থেকে? কারণ বাংলায় কথা বলছেন, বিজেপি করে না, তাহলে তার উপরে আক্রমণ এবং হত্যা, যেটা সদ্য উড়িষ্যাতে আবার হলো।
অন্যদিকে বিজেপি পাল্টা প্রশ্ন তুলেছে, কেন বাংলা যুবকদের ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে? কিন্তু তৃণমূল সেই অভিযোগ উড়িয়ে দিয়ে আক্রান্তদের পাশে দাঁড়িয়ে বিজেপিকে রাজনৈতিকভাবে কোণঠাসা করে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এই ঘটনা তদারকি করছেন। জুয়েলের নিথর দেহ এবং আহতদের দ্রুত বাংলায় ফিরিয়ে আনার সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছেন তারা। তৃণমূলের পক্ষ থেকে পরিবারটিকে সব ধরনের সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। এই ইস্যুতে বিজেপিকে পুরোপুরি ব্যাকফুটে ঠেলে দিয়েছে ঘাসফুল শিবির। কিন্তু এই সব কিছুর শেষে আজও একটি বড় প্রশ্ন অধরাই থেকে যাচ্ছে, নিজের দেশের মাটিতে পরিযায়ী শ্রমিকরা আর কতদিন এভাবে অসুরক্ষিত থাকবে? নিজের ভাষায় কথা বলার অধিকার কি তবে কেড়ে নেওয়া হবে? আর কত প্রাণ গেলে তবেই থামবে এই ঘৃণার রাজনীতি? জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা।
ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.